যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, রাত পোহালেই এসএসসি পরীক্ষায় বসছে উনিশ লাখের বেশি শিক্ষার্থী। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এখানে বলা হয়েছে রাত পোহালেই আগামীকাল বৃহস্পতিবার সকালে শুরু হচ্ছে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষা। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিকের এই পরীক্ষায় এবার মোট পরীক্ষার্থী উনিশ লাখ আঠাশ হাজার নয়শত সত্তর জন। গতবার অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের তুলনায় এবার প্রায় এক লাখ পরীক্ষার্থী কম। গতবার এসএসসি ও সমমানের পরীক্ষার্থী ছিল বিশ লাখ চব্বিশ হাজার একশত বিরানব্বই জন। এবার সারা দেশে তিন হাজার সাতশত পনেরোটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে এই পরীক্ষা। এবার মোট পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রী নয় লাখ সাতষট্টি হাজার সাতশত উনচল্লিশ জন এবং ছাত্র নয় লাখ একষট্টি হাজার দুইশত একত্রিশ জন। ইতিমধ্যে সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা আয়োজন করতে নির্দেশনা দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। প্রশ্নপত্র ফাঁস, গুজব, নকল ও অসদুপায় অবলম্বনের সঙ্গে জড়িতদের ব্যাপারে আইনি পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন কমিটি। সাধারণ শিক্ষা বোর্ডের রুটিন অনুযায়ী এবার পরীক্ষা চলবে তেরো মে পর্যন্ত। এবারও বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে শুরু হবে এসএসসি পরীক্ষা। পরীক্ষা শেষ হবে বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্রের ও সহজ বাংলা দ্বিতীয় পত্র দিয়ে। নির্দিষ্ট দিনগুলোতে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো থেকে বাইশ মে পর্যন্ত। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবিরের সই করা এক বিজ্ঞপ্তিতে মঙ্গলবার আট এপ্রিল জানানো হয়েছে, পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের জন্য পরীক্ষার্থীরা যাতে পরীক্ষার শুরুর কমপক্ষে তিরিশ মিনিট আগে পরীক্ষার হলে আসন গ্রহণ করে এবং মুঠোফোন সহ যে কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস বা নকল নিয়ে পরীক্ষার কেন্দ্রে না আসে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে প্রশ্নপত্র পাওয়ার চেষ্টা না করে, সেই বিষয়ে ব্যাপক গণসচেতনতা সৃষ্টি করার জন্য পরীক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, সাংবাদিক সহ সব নাগরিকের সহযোগিতা কামনা করা হয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।